আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ছোট্ট ব্লগটা নিয়ে আবারও হাজির হলাম। তো সবসময় তো রেসিপি শেয়ার করি, আজকে একটু ঘোরাঘুরির ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে উইকেন্ডের দিন, সকাল থেকেই খুব ব্যস্ত ছিলাম। তো আজকে আমরা একটু কুইক গ্রোসারি করতে ওয়ালমার্টে গেলাম। তো অনেক আপুদেরই কোশ্চেন থাকে যে ওয়ালমার্টে আপু যখন যাবে আমাদেরকে একটু ভিডিও করে দেখি ওখানে কি কি পাওয়া যায়, ওখানে বাংলাদেশের মতো সব কিছু আছে নাকি। তো এই জন্যই ছোট ছোট কিছু ভিডিও করলাম। এই যে ওয়ালমার্টে চলে আসলাম। এখানে আমরা সব সময় কুইক কোনো কিছু ধরেন দরকার হলে এখানে চলে আসি। তো এখানে সবই পাওয়া যায়, যে বিভিন্ন ধরনের ফ্লেভার্ড মিল্ক। তারপরে রবিবার যখন গিয়েছি ওয়ালমার্টে এই রবিবারে, তখন দেখলাম যে অনেক অনেক নতুন নতুন ওরা পণ্য উঠিয়েছে, যেটা অনেক ভরপুর ছিল। তো কাস্টমারও অনেক ছিল, সবাই এসেছে কেনাকাটা করতে। ফ্রেশ সব কিছুই দেখলাম, অনেক ফ্রেশ ফ্রেশ। তো নিজেদের যা যা দরকার সবই মোটামুটি কিনলাম। তো ওয়ালমার্টে আমরা যখন যাই, তো ধরেন কোনো সময় যদি মনে হয় একটু হাঁটতে যাই বা একটু টাইম স্পেন্ড করে আসি, তখন কিন্তু আমরা প্রায় এখানে যাই। যে কোনো সময় মেহমান আসলে বা কুইক কোনো গ্রোসারির দরকার হলে এই চিজটা কিন্তু খুবই ভালো, এটা আমরা বাসায় অনেক সময় ইউজ করি। তো সমস্যা হচ্ছে একটাই, ওয়ালমার্টে কিন্তু আমেরিকান সব কিছু পাওয়া যায়, কিন্তু দেশি খাবার দাবার এখানে তেমন একটা পাওয়া যায় না। তো দেশি খাবার দাবার কিনতে গেলে আমাদের ফ্লোরিডাতে এখানে হালাল অপশন ইন্ডিয়ান আর পাকিস্তানি দোকানে যেতে হয়। তো ওয়ালমার্ট থেকে আমরা শাকসবজিটা কিনি, কিন্তু মাংস যেমন গরুর মাংস, চিকেন, এটা কিন্তু আবার ওয়ালমার্ট থেকে আমরা এখানে কিনতে পারি না। তো সেটা কেনার জন্য আমাদেরকে আবার হালাল অপশনে যেতে হয়, যে কোনো প্যালেস্টাইনিয়ান, আরবিয়ান যে কোনো দোকান বা পাকিস্তানি দোকানে। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম কত সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তো এখান থেকে নিজেদের পছন্দ মতো কিছু কিছু শপিং করলাম, বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় শপিং করলাম। এই তো হালকা ঘোরাঘুরি করেই বাসায় চলে আসলাম। আমার সব থেকে ভালো লাগে ওয়ালমার্টে কিচেন আইলটা ঘুরতে। কিচেনের সব কিছু দেখতে আমার কেন জানি অনেক ভালো লাগে। এই যে স্পুন রেস্টার আমার বাসায় একটা আছে, এই জন্য আর নিলাম না, জাস্ট দেখছিলাম। কিচেনে সব কিছু ধরে ধরে দেখতেই আমার কাছে অনেক ভালো লাগে।
তো এই তো কেনাকাটা শেষ করে তো বাসায় চলে আসলাম। দুইটা ছোট পিচ্চি নিয়ে আসলে কোথাও যাওয়া খুবই সময় সাপেক্ষর ব্যাপার। তো এই তো কিছু টুকিটাকি গ্রোসারি করলাম। আমার বেবিরা কর্ন খেতে খুব পছন্দ করে, ম্যাঙ্গো, তো এগুলো কিনলাম। এই যে গ্রিন বিনস, ক্যারট, এগুলো আমার নিত্য দিনেরই লাগে বাসায়। অরেঞ্জ তো আমার বাসায় মানে খুবই চলে, আমার হাজব্যান্ড তো প্রতিদিনই অরেঞ্জ না হলে তার চলেই না। তো এই যে এখানে কিচেনের জন্য একটা পিল অ্যান্ড স্টিক, যে এগুলোকে কি বলে, টাইলসের মতো লাগে লাগালে, মার্বেলের মতো, তো ওগুলো কিনলাম। এই কিনলাম বেবিদের জন্য পিৎজা নিয়েছিলাম, তো অর্ধেকটা খেয়ে গাড়িতে বসেই শেষ। তো এগুলো যাই হোক এখন গুছিয়ে রাখি। আজকের মতো আল্লাহ হাফেজ।